সেলিমের কাছে বন্দুক চালানো শিখাতে থাকে। এদিকে সুজিত জামিলার মেয়ে লাবণী এবং আরও দুজনকে নিয়ে বাজারে গেছে কিছু কেনাকাটা করার জন্য। তারা ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায়। ফেরার পথে তারা লক্ষ্য করে কাবের এবং তার লোকজন পিছু নিয়েছে। তারা এদিক সেদিক ছুটে পালানোর চেষ্টা করে আর কাবেরও তাদের পিছু করতে শুরু করে। হুট করে কাবের তাদের কথাবার্তা শুনতে পায় আর সেই শব্দ অনুসরণ করতে করতে তার সামনে এগিয়ে যায়। সুজিত একা বসে আছে আর বিভিন্ন মানুষের কণ্ঠে কথা বলছে। সে আসলে ওই মহলে সকলের কণ্ঠ নকল করতে পারে। সুজিত কাবিরের কাছে তার জীবন ভিক্ষা চায়, কিন্তু কাবির সেটাতে না করে দেয় এবং তাকে মেরে ফেলে। সুজিতের মৃত্যুতে মহলের সবাই দুঃখ পায়। তখন সবাই কষ্ট নিয়ে বসে থাকে। এমন সময় বেগম বলে, এই মহলটা আমি বানিয়েছিলাম, তোমরা সবাই একে একে এসেছ, আমি আমার সর্বোচ্চ দিয়ে তোমাদেরকে রক্ষা করার চেষ্টা করেছি, কিন্তু আমি আর পারছি না। তোমরা সবাই এখান থেকে চলে যাও, কারণ তোমরা আর এখানে নিরাপদ নয়, আর আমার এই মহলের হেফাজত আমি নিজেই করতে পারবো। বেগমের কথা শুনে তারা ক্ষিপ্ত হয়ে যায় আর বলে, তুমি কি পাগল হয়ে গেছো নাকি বেগম? যখন আমাদেরকে কেউ থাকার জায়গা দেয়নি তখন তুমি আমাদেরকে থাকার জায়গা দিয়েছ, খাওয়ার ব্যবস্থা করেছ, আর এই বিপদের সময় আমরা তোমাকে ছেড়ে চলে যাব, এটা তুমি ভাবলে কিভাবে? আমরা কোথাও যাব না। এটা শুধু একটা পতিতালয় নয়, এটা আমাদের ঘর, আর আমরা সবাই এখানেই থাকব। বেগম তাদেরকে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু তারা কেউই মহল ছাড়তে রাজি নয়। বেগম তখন বলে, আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে যেতে হবে না, কিন্তু লাবণী আর শবনমকে কোথাও রেখে আসতে হবে। এটা একটা যুদ্ধক্ষেত্র, আর বাচ্চারা এখানে কোনোভাবেই নিরাপদ নয়। তারা কিছুদিনের জন্য লাখনায়ের গুরুজির কাছে থাকবে। পরিস্থিতি স্বাভাবিক হলে তাদেরকে আবারও নিয়ে আসা হবে। সিন পরিবর্তন হয়, রাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে গেছে। আর তখন গোলাপ চুপি চুপি মহল থেকে বের হয়। সে মাস্টারের সঙ্গে পালিয়ে যাবে। মাস্টার তাকে বলে, বেগম জানকে তুমি সবকিছু চিঠিতে লিখে এসেছ? সে বলে, হ্যাঁ, সবকিছু লিখে এসেছি। তারা চলে যাচ্ছিল, তখন পেছন থেকে বেগম ডেকে বলে, তুমি অনেক কিছু ওই চিঠিতে লিখতে ভুলে গিয়েছ। তুমি শুধু ব্যবসা বাণিজ্য সম্পর্কে লিখেছ, কিন্তু তোমাকে আধমরা অবস্থা থেকে যে বাঁচালাম সেটা লেখনি। যখন প্রেগনেন্ট ছিলে তখন সারা রাত জেগে নিজের হাতে তোমাকে মালিশ করেছি, চারবার আত্মহত্যা করার চেষ্টা করেছিলে, সেখান থেকে তোমাকে বাঁচিয়ে নিয়েছি, কই সেই কথাগুলো তো ওখানে লেখনি। গোলাপ তখন বলে, কসাইখানায় বকরিদের আদর করে ঘাস খাওয়ানো শুধু ঘাস খাওয়ানোই হয়, আদর না। এই কথা শুনে সেলিম ওকে গুলি তাক করে, কিন্তু বেগম তাকে থামিয়ে দেয় আর বলে, ও বড় হয়ে গেছে, ওকে যেতে দাও। মাস্টার গোলাপকে নিয়ে চলে যায় আর যাওয়ার সময় দেখে কাবির তার লোকজনদেরকে নিয়ে সেখানে বসে আছে। মাস্টার কাবিরকে ইশারা করে বলে, আমি তাহলে যাই। এরপর সে গোলাপকে একটা ঘোড়ার গাড়িতে উঠিয়ে দেয় আর সেখানে একটা লোক বসে আছে। মাস্টার বলে, তাড়াতাড়ি চলে যাও, রাস্তা অনেক বিপদ। আমি বেগমকে দুইবার মরতে দেখতে চাই। একবার তুমি বেইমানের গুলিতে মারলে আর একটু পরে আসল গুলিতে মারা যাবে। মাস্টারের কথা শুনে গোলাপ কিছুটা অবাক হয়ে যায় আর বলে, তাহলে আমাদের বিয়ের কি হবে? তখন মাস্টার বলে, পতিতদের খরিদ্দার হয়, স্বামী না। এই বলে দরজা লাগিয়ে দেয় আর ভিতরের লোকটা তার সঙ্গে জোর করতে শুরু করে। এদিকে বেগম আর সেলিম চারদিকে অনেকগুলো আলো দেখতে পায়। তারা বুঝে যায় অবস্থা খুব একটা সুবিধার না। বেগম সবাইকে ডেকে তোলে আর জামিলাকে বলে তার মেয়ে লাভলি এবং শবনমকে নিয়ে পেছনের দরজা থেকে পালিয়ে যেতে, কিন্তু জামিলা রাজি হয় না। সে বলে, এরকমের পরিস্থিতিতে আমি তোমাদেরকে ছেড়ে কোথাও যাব না, আমি এখানেই থাকবো, আমি তোমাদের সঙ্গেই লড়াই করব। সেলিম বলে, জিদ করো না, যে কোনো সময় হামলা হতে পারে।